নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু আর একটা বছর আমাদের জীবন থেকে চলে যাবে, নতুন আর একটা বছর আসবে। এই একটা বছরে দুর্নীতি তদন্তে বাংলা অনেক দূর অগ্রসর হয়েছে, কিন্তু আবার অন্যদিকে যে আশার জায়গাটা ছিল সেটা পুরোপুরি সেটা হয়নি। সুতরাং অনেকে অনেকে যারা বেশি আশাবাদী তারা নিশ্চিতভাবে আশাহত হয়েছেন, কিন্তু তার পাশাপাশি যারা বাস্তববাদী তারা কিন্তু বুঝছেন যে দুর্নীতি তদন্ত একদম সঠিক পথেই আছে। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন যে তদন্তকারী যারা রয়েছেন তারা কার্যত শীত ঘুমে চলে গেছেন। আসলে সবটাই তো সেটিংয়ের ব্যাপার, তাই তো? কিন্তু তদন্তকারীরা যে শীত ঘুমে যাননি, এই উৎসবের আবহে যখন সবাই নতুন বছরকে কিভাবে কিভাবে তারা বরণ করে নেবেন সেই নিয়ে ব্যস্ত রয়েছেন, তদন্তকারীরা কিন্তু তাদের কর্তব্যে অবিচল রয়েছেন এবং তার হাতে গরম প্রমাণ কিন্তু আজকে পাওয়া গেল। তার থেকেও বড় কথা যেটা প্রমাণ হিসেবে উঠে আসছে, যেটা ইঙ্গিত হিসেবে উঠে আসছে, যে নতুন বছরের শুরু থেকেই কিন্তু ঝোড়ো ব্যাটিং হতে চলেছে, কার্যত ঝড় তুলতে চলেছে তদন্তকারীরা। আপনারা হয়তো বলবেন আবার সেই আশার বাণী শোনাচ্ছেন না। আগে আজকের ইনসিডেন্টটা আপনাদের দেখাই, তারপর কেন বলছি যে নতুন বছরের গোড়া থেকেই কিন্তু ঝোড়ো ব্যাটিং হবে, অ্যাটাকিং হবে, সেই জায়গাটা আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে শুভেন্দুর জেলার তৃণমূল বিধায়ককে নোটিশ ধরালো আয়কর দপ্তর, চাওয়া হলো পাঁচ ছ বছর আগের তথ্য। স্বাভাবিকভাবে অনুপ্রাণিত সংবাদ মাধ্যমের এতে বুক ফেটে যাচ্ছে যে পাঁচ ছ বছর আগে যদি কোনো অপরাধ হয়েও থাকে সেটা এখন নিয়ে খোঁচাখুচি করার কি দরকার আছে। কি ঘটনা? যে ঘটনা জানা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর, সেই পটাশপুরের যিনি বিধায়ক সেই উত্তম বারিক, তাকে I T department, income tax department আজকে নোটিশ ধরিয়েছে। নোটিশে দু হাজার সতেরো আঠেরো সালে তিনি নাকি আয়কর রিটার্ন জমাই দেননি এমন তথ্য বলা হয়েছে এবং তাকে বলা হয়েছে জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই বোধহয় তিনি বা তার প্রতিনিধি সেই সমস্ত তথ্য নিয়ে যেতে হবে। উত্তম বারিক নিজেই জানিয়েছেন যে ওই বছর নাকি আমার আয়কর জমা পড়েনি, নোটিশে তো তাই জানিয়েছে, যদিও এরকম কোনো গরমিলের কথা আমার জানা নেই। আমার কাছে যা হিসাব আছে আয়কর দপ্তরের কাছে পাঠিয়ে দেব, যদি কিছু পাই সেই মতো পদক্ষেপ করবে। এবার এইখানে বলেই তিনি তিনি যদি থেমে যেতেন তাহলে কিন্তু কোনো অসুবিধা ছিল না, কিন্তু এর সঙ্গে লেজুর হিসেবে তিনি যেটা জুড়েছেন সেখানেই কিন্তু জল্পনা বাড়ছে। তিনি বলেছেন স্বাভাবিক নিয়মে একটা প্রশ্নচিহ্ন আসবেই যে দু হাজার সতেরো আঠেরো সালের গরমিল নিয়ে দু হাজার তেইশ সালে কেন প্রশ্ন তোলা হচ্ছে। তবে আমি বিষয়টিকে এত এতটা গভীরভাবে দেখছি না। আমার আয়কর যদি কোনো গরমিল দেখা যায় তাহলে অবশ্যই আমাকে সেই সেই কর মেটাতে হবে, এতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। অর্থাৎ গরমিল যে একটা হতে পারে সেই কথাটা তিনিও বুঝতে পারছেন।
কিন্তু কিন্তু এই জায়গাতে আর একটা মজার জিনিস হয়েছে। এই উত্তম বারিক যেরকম পটাশপুরের বিধায়ক, তার পাশাপাশি তিনি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার যে জেলা সভাধিপতি, তিনি সেই পদে তিনি কিন্তু রয়েছেন। এখন বিজেপির যিনি কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি অসীম মিশ্র, তিনি আবার এর একটা প্রতিক্রিয়া দিয়েছেন এবং সেই প্রতিক্রিয়া থেকেই কিন্তু জল্পনাটা চরচর করে বাড়ছে। কি বলেছেন তিনি? তিনি বলেছেন, ঝুলি থেকে এবার বেড়াল বেরিয়ে পড়েছে, সবেমাত্র আয়কর দপ্তর প্রেমপত্র পাঠিয়েছে, এরপর ইডি সিবিআই এদের কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। বিরোধী দলের সদস্যদের নিয়ে পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করেছেন উত্তম বারিক। টাকার জোরে গত কয়েক বছরে পূর্ব মেদিনীপুরের একের পর এক পঞ্চায়েত গায়ের জোরে দখল করেছেন, জেলা জুড়ে অরাজকতা সৃষ্টি করেছেন এই নেতানেত্রীরা। এত টাকার উৎস কি তা জানতেই আয়কর নোটিশ পাঠিয়েছে। আগামী দিনে এদের জেলের ঘানি টানতে হবে। অর্থাৎ অর্থাৎ এই যে তদন্তকারীরা সঠিক পথে রয়েছেন, সঠিক জায়গায় ঘা দিয়েছেন, তা বিজেপি নেতার প্রতিক্রিয়াতেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আবারও আপনারা বলবেন যে উত্তম বারিকই হন, বিধায়কই হন, সে জেলা সভাধিপতিই হন, এরা তো চুনোপুটি। আসল জায়গায় কবে ঘাটা পড়বে? আসল জায়গায় কি আদৌ সত্যিই কিছু হবে? সেটিংটা কি হয়েই গেছে? দেখুন, যারা সেটিং তত্ত্বে বিশ্বাসী এবং মনে প্রাণে চান যে এটাই ধ্রুব সত্য, তাদের সেই সেই কথা, সেই আশা কিছুতেই ভাঙা যাবে না। কেননা সেটিং যে কোথাও নেই এটা ইতিপূর্বেই প্রমাণিত হয়ে গেছে। কেননা যদি সেটিং থাকতো তাহলে অনুব্রত বা পার্থ বা জ্যোতিপ্রিয় বা মানিক বা জীবনকৃষ্ণ এদেরকে জেলে যেতে হতো না। যদিও আবার সেই সেটিং তত্ত্বের ধারক এবং বাহকরা বলে যান যে এটা ওই আসল লোককে বাঁচাতে কিছু চুনোপুটিকে বলি দেওয়া হচ্ছে, তাই তাহলে জামিনের জন্য এত আপ্রাণ চেষ্টা করতো কেন? আচ্ছা, সেটিং যদি হয়েই যেত তাহলে জাস্টিস সিনহাকে বিপদে ফেলার এত চেষ্টা হতো কেন? আচ্ছা, সেটিং যদি হয়েই যেত তাহলে তাহলে এত মিটিং করতে ছুটতে হতো কেন? মিটিংয়ের পর বেরিয়ে এসে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন? আর যারা সেটিং তত্ত্বের প্রবর্তক তারা তারা এত ভালো মানুষ যে যিনি সেটিং করছেন আবার তাকে মাঝখানে বসিয়ে দুদিকে নিজেরা জলজল করছেন আর একসঙ্গে বিরিয়ানি খাচ্ছেন। যাই হোক, সেই সেটিং তত্ত্ব নিয়ে রাতভোর হয়ে যাবে, এই বিতর্কের শেষ নেই। যতক্ষণ না ঘটনা ঘটছে এটা তো কাউকে বিশ্বাস করানো যাবে না এবং ঘটনা ঘটনা আমাদের কারোর হাতে নেই। কিন্তু তদন্তকারীরা যে ঝড় তুলতে চলেছেন তার কিন্তু একাধিক ইঙ্গিত আসছে। কীরকম ইঙ্গিত আসছে? প্রথমেই যে জায়গাটা হবে সেটা হচ্ছে কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং। আপনারা জানেন যে এই জায়গাটাতেই নিয়োগ দুর্নীতির তদন্ত কিন্তু আটকে আছে। সর্বোচ্চ মাথা অবধি পৌঁছতে গেলে তদন্তের ক্ষেত্রে উঠে আসা একটা ভয়েস রেকর্ড খুব ইম্পর্টেন্ট এবং সেটা যে সুজয় কৃষ্ণ ভদ্রেরই, এই জায়গাটা প্রমাণ করার কোর্টে দরকার আছে এবং সেই জন্যই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্টিং করানোটা অত্যন্ত জরুরি। এবং যদি সেটিং হয়েই থাকে তাহলে সেটা আটকাবার জন্য প্রভাবশালীরা, দুর্বৃত্তরা এত এত প্রচেষ্টা করতো। যাই হোক, সেই ভয়েস স্যাম্পল টেস্টিংটা যে পশ্চিমবঙ্গের মাটিতে থেকে হওয়া সম্ভব নয়, এটা এস্টাবলিশ। ফলে ইডির যারা আইনি পরামর্শদাতা আছেন তারা কিন্তু সাজেস্ট করেছেন যে এই কাকুকে এবার বাংলা থেকে তুলে সোজা অনুব্রতর পাশের সেলে নিয়ে যেতে হবে। তিহারের মাটিতে একটু গড়াগড়ি না ফেলে এদের শারীরিক অসুস্থতা ঠিক হয় না। অনুব্রত যেরকম বাংলায় যখন ছিল, ফিস্চুলা থেকে আরম্ভ করে অন্ডকোষ সব জায়গাতেই গণ্ডগোল হয়ে যাচ্ছিল, কিন্তু তিহারের মাটিতে গিয়ে তিনি আপাতত সুস্থ আছেন। সেরকম কালীঘাটের কাকুর জন্যও কিন্তু এটা দরকার হয়ে পড়েছে। ফার্স্ট অ্যাটাকটা এইখানে হবে এবং সেইটার আইনি প্রক্রিয়া পুরোপুরি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে এসএসকেএম এর যে ভূমিকা, এসএসকেএম এর ভূমিকা কিন্তু বারবার আতশকাচের তলায় এসছে এবং এই কাকু বা কেষ্ট বা বাকি যারাই হচ্ছে বালু, এগুলো হচ্ছে সব স্যাম্পলিং চলছে। এইগুলোকে দেখিয়ে কিন্তু আগামী দিনে এই রাজ্যে যদি কেউ অ্যারেস্টেড হন তাকে কিন্তু আর এই রাজ্যে রাখা হবে না। এবং সেইখানে এসএসকেএম কর্তৃপক্ষ যে ফাউল প্লে করছে, অপরাধীদের তারা যে আশ্রয় দিচ্ছে এবং মেডিকেল জিনিসটা যেটা একটা খুব সেন্সিটিভ জায়গা সেটাকে ভুল পাতে ইউজ করা হচ্ছে এবং সেটাও ওই দুর্বৃত্তদের অঙ্গুলি হেলনে, এই জায়গাটা এস্টাবলিশ করার জন্য কিন্তু এবার ঝাঁপাবে ইডি। কেননা সেই জায়গাটা না করলে আগামী দিনে এই রাজ্যে বড় কোনো গ্রেপ্তারি হলে সাথে সাথে সে অসুস্থ হয়ে যাবে, সাথে সাথে চোখে দেখতে পাবে না, পায়ে ব্যথা হয়ে যাবে, অনেক কিছু শুরু হয়ে যাবে এবং এসএসকেএম এর নিরাপদ আশ্রয়স্থলে চলে যাবে, যেখানে ওই নীল কাপড়ে ঘেরা জায়গায় বসে তাদেরকে পুরোনো দিনের রোমান্টিক বাংলা সিনেমা দেখানো হবে, যেমন কালীঘাটের কাকুকে হয়েছে বলে অভিযোগ। তো সেই জায়গাটা এসএসকেএম নিয়ে কিন্তু একটা বড় জায়গা চলেছে। এরপরেই যে জায়গাটা অ্যাটাকের জায়গাটা আসছে তদন্তকারীদের জায়গা থেকে, সেটা তাদের হাতে যতটা আছে তার থেকেও বেশি আছে কিন্তু আদালতের হাতে। কেননা গত বিশে ডিসেম্বর সেখানে কিন্তু শুনানি হওয়ার কথা ছিল ইডির জমা দেওয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে যে রিপোর্ট সেইটা সংক্রান্ত, কিন্তু সেখানে হয়নি, তিন দিন পর পর শুনানি হয়নি। কি কারণে আগেই ব্যাখ্যা করেছি। নতুন বছরে কোর্ট খুললেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির ইডির সেই রিপোর্ট নিয়ে আদালতে জাস্টিস সিনহা তিনি কিন্তু সেটার বিচার প্রক্রিয়া করবেন। আর সেই দিনকেই কিন্তু আরও রিপোর্ট জমা পড়ার কথা আছে সিবিআইয়ের তরফ থেকে। এই নিয়োগ দুর্নীতিতে কারা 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 ইনভলভ আছে সেই তালিকা দেবে। ইতিমধ্যেই একটা তালিকা সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে বলে খবর, যেটা আমি দেখিয়েছিলাম প্রতিবেদনে। তো সেই তালিকা সিবিআই রিপোর্ট নিয়ে জমা পড়বে। তার পাশাপাশি ব্যানার্জি পরিবারের যে সম্পত্তি, অর্থাৎ এই নিয়োগ দুর্নীতি তদন্ত করতে গিয়ে লিপস অ্যান্ড বাউন্ডসে যে সার্চ অপারেশন হয়েছিল সেইখান থেকে দেখা যাচ্ছে যে অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুজিরা ব্যানার্জি এদের সকলের নাম উঠে আসছে। তাদের সম্পত্তির খতিয়ানও কিন্তু আদালতে জমা দেওয়া আছে। সেই রিপোর্ট নিয়েও কিন্তু এবার রায় বা অবজারভেশন আদালত দিতে চলেছে। ফলে সেই জায়গাটাও কিন্তু অ্যাটাকের একটা বড় জায়গা রয়েছে। এর পাশাপাশি নিয়োগ দুর্নীতি যেটা তদন্ত একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল, সেটা কিন্তু সেই টাইমলাইন আজকেই শেষ হয়ে যাচ্ছে রাত্রি বারোটার পর। এর ফলে আদালতে যখন হিয়ারিং হবে, এই জায়গায় ইডি কোথায় পৌঁছলো, কতখানি তারা গেল, তদন্ত শেষ করতে কাকে কাকে গ্রেপ্তারির দরকার আছে বা কি ব্যাপার আছে, সেই নিয়েও কিন্তু হবে। ফলে নিয়োগ দুর্নীতির যে দীর্ঘ তালিকা আছে সেই নিয়ে কিন্তু এবার প্রথম সপ্তাহেই, জানুয়ারির প্রথম সপ্তাহেই সেখানে আদালতে কিন্তু সেটা নিয়ে কাটাছেঁড়া শুরু হয়ে যেতে পারে। এর পাশাপাশি আরেকটা নাম আপনারা বারবার শুনেছেন, সেটা হচ্ছেন যে এই রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, তাকে কিন্তু এর আগে অনেকবার ডাকা হয়েছে এবং তিনি আদালতে যে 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 জায়গাগুলো, যে যে স্টেপগুলো পেরোনো সবগুলো পেরিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত যেটা হয়েছে যে কলকাতাতেই তাকে জেরা করতে হবে, কিন্তু চব্বিশ ঘন্টার নোটিশেই কিন্তু মলয় ঘটককে জেরা করা যেতে পারে। এবার আপনাদের অনেকের মনেই প্রশ্ন আছে যে মলয় ঘটককে এখনও কেন জেরা করা হচ্ছে না। দেখুন, আপনাদের মাথায় আছে কি নেই আমি জানি না, অক্টোবরের মাঝামাঝি একটা হিয়ারিং হয় যেখানে জাস্টিস অমৃতা সিনহা ইডিকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, ইডি যখন বলে তাদের প্রোগ্রেস নিয়ে যে আমরা তো এই এতগুলোকে গ্রেপ্তার করেছি, জাস্টিস অমৃতা সিনহা স্পষ্টভাবে একটা প্রশ্ন করে বলেন যে আপনাদের কেউ মাথার দিব্যি দিয়েছে যে এই দুর্নীতির মাথাকে আগে না ধরে আগে তলাগুলোকে ধরতে হবে? তারপর থেকেই কিন্তু দুর্নীতির সেই সর্বোচ্চ মাথাটাকে ধরতে ঝাঁপিয়েছে ইডি। ফলে নিচের স্তরে যারা রয়েছেন তাদের দিকে এখন আর অতটা নজর দিচ্ছে না, আগে মাথাটা ঢুকুক তারপর নিচের সবাইকে ঢোকানো হবে। এই জায়গায় মলয় ঘটকের যে কার্যাবলী সেটা কিন্তু বারবার প্রশ্নচিহ্ন তুলেছে। তিনি কেন তদন্ত এড়িয়ে যেতে চাইছেন, তিনি কেন সেটাকে ফেস করছেন না, এক একজনকে বারোবার তেরোবার ডাকা হচ্ছে, তিনি ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন কি, এই জায়গাটা রয়েছে। সুতরাং নিশ্চিতভাবে বছরের শুরুতেই মলয় ঘটকের ডাক পাওয়া কিন্তু কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আপনাদের মনে থাকবে যে জাফিকুল ইসলাম, তার বাড়িতে কিন্তু তদন্ত হয়েছিল এবং সেখানে টাকার বান্ডিল পাওয়া গেছে, সেখানে প্রচুর পরিমাণে সোনা হীরের গয়না পাওয়া গেছে। সেই জায়গায় তাকেও ডাকাডাকি করার একটা সম্ভাবনা রয়েছে। এমনকি কলকাতায় বহু প্রভাবশালী বহু প্রভাবশালী তাদের বাড়িতে ইতিমধ্যেই তদন্ত হয়েছে এবং সেখান থেকে প্রচুর নথি গেছে, সেগুলোকে কিন্তু পুরোপুরি অ্যানালিসিস চলছে। এবং সেখানে বিধাননগরের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী থেকে কলকাতার কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, তাদের সকলের বাড়ি থেকে কিন্তু প্রচুর নথি গেছে, কিন্তু তাদের জেরা পর্বটা বাকি আছে। সুতরাং সেই জায়গাটাতেও কিন্তু অ্যাটাকের জায়গা রয়েছে। প্লাস শুধুমাত্র এরাই নয়, কলকাতা সংলগ্ন এলাকাতে প্রচুর বিধায়ক এবং কাউন্সিলর তাদের বাড়িতে ইতিমধ্যেই তদন্ত হয়েছে, তাদের কাছে নথি চেয়ে পাঠানো হয়েছে, তাদের সকলকেই কিন্তু এবার জেরায় ডাকার প্রস্তুতি চলছে। অর্থাৎ সব মিলিয়ে একটা বছর শেষ হচ্ছে, নতুন একটা বছর আসছে, কিন্তু তদন্তকারীদের কাছে কার্যত নিঃশ্বাস ফেলার সময় নেই। নতুন বছরের শুরু থেকেই তাদের তদন্তের একাধিক জায়গা রয়েছে এবং এই জায়গা নিয়ে সকলেই খুব পজিটিভ রয়েছেন। আরেকটা কারণে এই সমস্ত তদন্ত হচ্ছে কিন্তু কোর্ট মনিটর্ড। এই যে তদন্তের অগ্রগতি, তার প্রোগ্রেস রিপোর্ট কিন্তু কোর্টে জমা দিতে হচ্ছে এবং কোনো সংশ্লিষ্ট ব্যক্তি বা যাদেরকে মনে করা হচ্ছে তারা দুর্বৃত্ত, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে যদি প্রপার স্টেপ না হচ্ছে সেই জবাব দিয়েও কিন্তু কোর্টকে করতে হচ্ছে এবং কোর্ট কিন্তু প্রতিবার জানতে চাইছে যে এই স্টেপ নিতে গিয়ে তাদের কোথাও আটকাচ্ছে কিনা। ফলে যে দুর্নীতির তদন্ত, যে দুর্নীতির জাল গোটা বাংলায় গত বারো বছর ধরে, তেরো বছর ধরে বিস্তৃত হয়েছে, সেইটা যারা ভাবছিলেন তেরো মিনিটে, তেরো সেকেন্ডে বা তেরো মাসে শেষ হয়ে যাবে, তারা হয়তো আশাহত হয়েছেন। কিন্তু যারা এখনও ধৈর্য ধরে দাঁতে দাঁত চেপে এই দুর্নীতির শেষ দেখতে চান এবং সেই সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তদের জেলে দেখতে চান, তাদের বোধহয় এবার মুখে হাসি ফোটার সময় এসছে। আর তদন্তকারীরা যে ঘুমিয়ে নেই, এই বর্ষবরণের সময়ও তারা এই যে IT notice পাঠাচ্ছে, এই যে বিভিন্ন অ্যাক্টিভিটি করছে, আইনি প্রক্রিয়ার প্রস্তুতি নিচ্ছে, সেই যে আপডেট আসছে সেই জায়গা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে। ফলে দু হাজার তেইশ যারা অল্প খুশি ছিলেন বা যারা হতাশ ছিলেন, তাদের সেই জায়গাটা কাটিয়ে দু হাজার চব্বিশ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে তদন্তকারীদের এবং আদালতের একটা বড় সাফল্যের ইঙ্গিত অন্তত দিচ্ছে। সুড়ঙ্গ শেষে আলোটা একটু হলেও স্পষ্ট হচ্ছে। আপনাদের কি মনে হয়, সত্যিই দু হাজার চব্বিশের শুরুতেই সেই ঝড়টা আমরা দেখতে পাবো, যে ঝড়টা, যে কাঙ্ক্ষিত ঝড়টার দিকে আপনারা তাকিয়েছিলেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।